হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. বছরের এই সময়ে বারবিকিউর একটা জমজমাট আয়োজন অনেকেই করে থাকেন। এটার একটা বেশ ট্রেন্ডও চালু হয়েছে। আর তাই আজকে আমিও একদম ছোট পরিসরে বাড়িতেই তৈরি করব চিকেন বারবিকিউ, আর সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে এই রেসিপির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিব 1/3 কাপ টক দই, 2 টেবিল চামচ বারবিকিউ সস, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, এখানে আছে 2 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ বারবিকিউ মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ গরম মশলার গুঁড়া, পুরোটাই দিয়ে দিব। সাথে দিব 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ লেবুর রস। এখন সমস্ত কিছু একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এবারে দিব 2 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ গ্রিন চিলি সস। একত্রে আবার মিশিয়ে নিতে হবে। এখন এই মশলার মধ্যে অ্যাড করব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিকেনের লেগ পিস। চিকেনের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি এবং এর মধ্যে এই রকম করে ডিপ কাট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কাটা জায়গাগুলোতেও ভালোভাবে আঙ্গুল দিয়ে ভেতর দিকে মশলাটা ঢুকিয়ে দিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কমপক্ষে 1 ঘন্টা রেস্ট করতে রেখে দিব। হাতে সময় থাকলে 5 থেকে 6 ঘন্টা মেরিনেশনের জন্য রাখতে পারেন। সেক্ষেত্রে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। মেরিনেশন হয়ে গেছে, এখন রান্না করতে চলে যাব। এই 1 ঘন্টা মেরিনেশনের পর অবশ্যই আপনারা কিছুটা সরিষার তেল চিকেনগুলোতে মাখিয়ে নেবেন। চুলায় একটা গ্রিল প্যান বসিয়ে 1 চা চামচ পরিমাণ বাটার একটা ব্রাশের সাহায্যে পুরো প্যানে গ্রিস করে দিতে হবে। এখানে আপনারা চাইলে অন্য তাওয়াও ব্যবহার করতে পারেন। তারপর চিকেন পিসগুলো প্যানের মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে। দেখবেন একটা পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখন ফ্লিপ করে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে নিতে হবে। অপর পাশটাতে যখন কালার চলে আসবে তখন সেভাবে রেখেই চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 7 থেকে 8 মিনিট। এবার উল্টে দিয়ে দেখবেন একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। এখন ওপর থেকে বেঁচে যাওয়া মশলা নিয়ে ব্রাশ করে দিতে হবে। তারপর ঢেকে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে।
আবার উল্টে দিয়ে উপর থেকে বাটার ব্রাশ করে দিতে হবে। এখানে 2 টেবিল চামচ বাটারের সাথে 1 চা চামচ গার্লিক পাউডার মিশিয়ে নিয়েছি। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং কালারও চলে এসেছে। এবার উপর থেকে আরও একবার বাটার ব্রাশ করে নিতে হবে, এতে করে একটা গ্লাসি লুক চলে আসবে। আর 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হবে। তারপর উপর থেকে কয়েক স্লাইস লেবু এবং পেঁয়াজ কলি দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে দিতে হবে। At last restaurant style flavour আনার জন্য জ্বলন্ত কয়লার ধোঁয়া দিতে হবে, যার ফলে এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের জমজমাট আয়োজনে ফ্লেভারফুল রেসিপি চিকেন বারবিকিউ। যারা এর থেকে বড় পরিসরে আয়োজন করতে চান তারা চিকেনের পরিমাণ বুঝে মশলা বাড়িয়ে ইউজ করলেই তৈরি করে নিতে পারবেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।